নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে বানাবো নিরামিষ কলমি শাকের চচ্চড়ি। আর সেটা যে খেতে এত টেস্টি হয়, নিরামিষের দিন বা যে কোনো দিন আপনারা বানিয়ে অবশ্যই খেতে পারেন। সব সময় একই রকমভাবে কলমি শাক ভাজা না খেয়ে যদি এরকমভাবে কলমি শাকের চচ্চড়ি বানানো যায় তাহলে মন্দ হয় না। তাহলে আসুন দেখে নিন কীভাবে বানাই আমি কলমি শাকের চচ্চড়ি। তার জন্য আমি এক আটি কলমি শাক নিয়েছি। এখানে আপনারা দু আটিও নিতে পারেন, তবে শাক তো খুব কমে যায়, একটু বেশি নিলেও অসুবিধা নেই। কিছুটা নিয়েছি বরবটি, এখানে আমার 150 গ্রামের মতো বরবটি আছে, আর এক ফালি নিয়েছি কুমড়ো। এবার এগুলোকে ভালো করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। দেখুন আলু, কুমড়ো, আর এর সাথে আমি একটা পটলও যোগ করেছি, সেটা আপনারা পরে দেখতে পাবেন। এই দেখুন একটা পটলও দিয়ে দিয়েছি, আর কুমড়ো ছোট ছোট দেখুন টুকরো করে নিয়েছি, পটলটাকে লম্বা লম্বা কেটে নিয়েছি, আলুটাকেও লম্বা করে কেটেছি, আর বরবটি যেভাবে কাটি আমরা সেইভাবেই কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনে চলে গিয়ে তেলটাকে গরম হতে দিয়েছি। অবশ্যই সর্ষের তেলে রান্না করলে এটার স্বাদ বেশি ভালো হবে, তাই সর্ষের তেল গরম করে আমি সবার প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, এক মুঠো বিউলির ডালের বড়িকে আমি লাল লাল করে ভেজে তুলে রাখলাম। আর দেখুন ওই তেলে তুলে নেওয়ার পরে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়েছি কিছুটা গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম শক্ত সবজিগুলো। শক্ত সবজি বলতে আলু, আর দিয়েছি পটল। এবার এক এক করে বাকি সবজিগুলোও দিয়ে দিচ্ছি, যেমন কুমড়ো আর বরবটি। ওটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আলু আর পটলটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর আমি এই সবজিগুলো দিয়ে দিলাম, যেমন বরবটি আর কুমড়োটাকে। এবার সব একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর এরপর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা একেবারেও দিয়ে দিতে পারেন, আর পরে যদি মনে হয় যে আর একটু লাগবে তাহলে আমি পরে দেবো, না হলে আমি একেবারেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি শাকটাকে। শাকটাকে প্রথমে দিলেই জল বেরিয়ে যেত, আর তাতে কিন্তু ভাজা যেত না সবজিগুলোকে, তাতে স্বাদটা ভালো হতো না রান্নার। তাই আমি সবজিগুলোকে আগে দিয়ে ভেজে নেওয়ার পরে শাকটাকে দিলাম। আর এই শাকটা দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরেই একেবারে কমে গেছে। দেখুন, আমরা তো এটা সকলেই জানি যে শাক রান্না করলে শাক কিন্তু অনেকটাই কমে যায়। তো এবারে কিন্তু আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদটা এখানে দিয়ে দিলাম, আর হলুদটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কলমি শাকের এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় খেতে। আর এতে একটি বিশেষ মশলা আমি দেবো, তার জন্য কিন্তু আরও খেতে টেস্টি হবে। আর এখানেও কিছু মশলা নিয়েছি, যেমন নিয়েছি সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়ো আমার বাড়িতে ছিল, তাই সর্ষে গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে সর্ষে বেটেও নিতে পারেন। আর নিয়েছি জিরের গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর নিয়েছি চিনি। পরিমাণ মতো চিনিটাকেও আমি দিয়ে দিলাম এতে, কারণ নিরামিষ রান্না আর এই শাক পাতা রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে টেস্টি হয়। আর এবার আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব বেশি জল দেওয়ার কিন্তু এতে প্রয়োজন নেই, শাক সবজি থেকেই কিছুটা জল বেরোবে, তাই অল্প জল দিলাম পরিমাণ মতো। আর বড়িগুলোকে দিয়ে ঢেকে দিলাম। বড়িগুলো আপনারা চাইলে পরেও দিতে পারেন, তবে আমার বড়িগুলো নরম হয়ে গেলে খেতেই বেশি ভালো লাগে। অনেকে বড়িগুলো ক্রাঞ্চি থাকলে বেশি ভালোবাসে, তো সেটা আপনাদের খাওয়ার উপর ডিপেন্ড করছে। যদি আপনারা একটু ক্রাঞ্চি রাখতে পছন্দ করেন তাহলে শেষের দিকে দেবেন, আর আমার মতো যদি নরম খেতে ভালোবাসেন তাহলে কিন্তু এই সেদ্ধ হওয়ার সময়তেই দিয়ে দেবেন। এবার যে বিশেষ মশলাটা বলেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো। এটাকে একটু ড্রাই রোস্ট করে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা হাফ চামচ এতে দিয়ে দিলাম। এই পাঁচফোড়ন গুঁড়োটা দেওয়ার জন্যে অসম্ভব সুন্দর একটা গন্ধ আসে, আর তাতে খেতেও ভালো লাগে। আর দেখুন সম্পূর্ণ রান্নাটাই আমার মোটামুটি হয়ে এসেছে। আর একটা উপকরণ দিতে বাকি আছে, সেটা হচ্ছে ঘি। এই ঘিটা দিলে কিন্তু একটা ঠাকুরের ভোগের মতো গন্ধ আসে, খেতেও ভালো লাগে। আর আপনারা যদি চান তাহলেই দেবেন, আর যদি ঘিটা অপছন্দ থাকে বা কারো খাওয়া বারণ থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তাহলে আপনারা এই পর্যায়ে নামিয়ে দেবেন। আর আমি একটু নামাবার আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু প্রথম পাতে অপূর্ব লাগে।